দিল্লি গেলেন চাকরিহারাদের প্রতিনিধি দল। দু সদস্যের একটি দল তারা রওনা দিয়েছেন দিল্লির পথে। কলকাতা বিমানবন্দর থেকে রওনা হলেন একাধিক দাবিতে মামলার উদ্দেশ্যে দিল্লিতে। সুপ্রিম কোর্টে ওয়েমার মিরর ইমেজ প্রকাশ, অযোগ্যদের অবিলম্বে টার্মিনেশন তার দাবি। এছাড়াও সাক্ষাতের সম্ভাবনা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা সাংসদের সঙ্গেও। তাই যে উদ্দেশ্য তাতে দু সদস্যের প্রতিনিধি তারা দিল্লির পথে রওনা দিয়েছেন। এই মুহূর্তে ছবি দেখাচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যে মনোভাব নিয়ে তারা যাচ্ছেন তাদের উদ্দেশ্য এটাই, তারাই গোটা পরিস্থিতিতে একদিকে দাঁড়িয়ে এই ওয়েমারের মিরর ইমেজ সেই জায়গায় নির্দিষ্টভাবে তার দাবি নিয়ে তারা সুপ্রিম কোর্টে যাবেন মামলার উদ্দেশ্যে। এদিকে দাঁড়িয়ে মিরর ইমেজ প্রকাশ করতে হবে, অযোগ্যদের অবিলম্বে টার্মিনেশন করতে হবে যে তার দাবি। এছাড়াও সাক্ষাতের সম্ভাবনা থাকছে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা সাংসদদের সঙ্গেও। এখন এই জায়গা দাঁড়িয়ে সাক্ষাৎ হবে কিনা আগামী সময় তা তো অবশ্যই দেখবার। এছাড়াও সুপ্রিম কোর্ট সেখানেও তারা মুখ করলে পরে যে নির্দিষ্টভাবে এই মামলায় ঠিক কিভাবে তারা এগোবেন তা আগামী সময় আরো স্পষ্ট হবে। আপাতত তারা দিল্লি গেলেন, দুজনের প্রতিনিধি দল হিসেবে দিল্লি গিয়ে তারা তাদের আবারও দাবি দাওয়া তুলে ধরবেন। দিল্লি গেলেন চাকরিহারাদের প্রতিনিধি দল, রওনা হওয়ার আগের মুহূর্তের ছবি কলকাতা বিমানবন্দরে। যদিও কোনো রকম মন্তব্য এখনো পর্যন্ত আমরা পাইনি, পরবর্তী সময় অবশ্যই দেখবো আমরা তারা কোনো মন্তব্য করেছেন কিনা। তবে কলকাতা বিমানবন্দর থেকে রওনা হলেন দিল্লির উদ্দেশ্যে, একাধিক দাবিতে মামলার উদ্দেশ্যে মূলত দিল্লিতে রওনা।